পেকুয়ায় বালু নিয়ে বনবিভাগ ও নির্বাহী কর্মকর্তার আইনি লড়াই শেষে আদালতের নির্দেশ। কক্সবাজারের পেকুয়ায় চট্টগ্রাম দক্ষিণ বনবিভাগের আওতাধীন বারবাকিয়া রেঞ্জের মধুখালীর রিজার্ভ ও হারবাং মৌজার সংরক্ষিত বনাঞ্চল থেকে উদ্ধার করা বালু আদালতের নির্দেশে মিশিয়ে দেওয়া হলো প্রাণ প্রকৃতির সাথে। সংঘবদ্ধ বালি কেকুদের উত্তোলিত প্রায় 4,08,000 ঘনফুট বালি, যার আনুমানিক মূল্য প্রায় 2.5 কোটির কাছাকাছি। নিলাম নিয়ে টানা আলোচনা সমালোচনার রেশ কেটে পাহাড়ি প্রাণ প্রকৃতির সাথে মিশিয়ে দিতে বারবাকিয়া রেঞ্জ কর্মকর্তাকে আদালতের নির্দেশ। গত বুধবার 8 মে সকাল 8টা থেকে রাত 12টা পর্যন্ত 65 জন বনরক্ষী ও শতাধিক সুফল উপকারভোগী সহ বিট কর্মকর্তা, রেঞ্জ কর্মকর্তাদের নিয়ে টানা 17 ঘন্টা অভিযান পরিচালনা করা হয়। অভিযানে নেতৃত্ব দেন চট্টগ্রাম দক্ষিণ বন বিভাগের সহকারী বন সংরক্ষক এসিএফ দেলোয়ার হোসেন। রেঞ্জ কর্মকর্তা ও এলাকাবাসীর সূত্রে জানা যায়, সংরক্ষিত মধুখালীর গহীন বনে 4 থেকে 5 বছর ধরে মেশিন দিয়ে অবৈধভাবে বালির স্তূপ করেছিল একদল সংঘবদ্ধ বালুখেকু। বারবাকিয়া রেঞ্জের নেতৃত্বে ওই বালি 2023 সালের 25শে মে জব্দ করে ইউডিআর মামলা দায়ের করে। সদ্য নবাগত পেকুয়া উপজেলা নির্বাহী কর্মকর্তা চলতি বছরে গত 27শে মার্চ পুনরায় ওই বালি জব্দ দেখিয়ে নিলাম দেওয়ার চেষ্টা করলে বারবাকিয়া রেঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তার জব্দ ও নিলামের নামে অনুপ্রবেশ দাবি করে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে 31শে মার্চ আদালতের শরণাপন্ন হন। আদালত রেঞ্জ কর্মকর্তার আবেদনের পরিপ্রেক্ষিতে জব্দ বালি পাহাড়ি প্রাণ প্রকৃতির সৌন্দর্য ও পরিবেশ রক্ষার্থে নিচু জায়গায় মাটির সাথে মিশিয়ে দিয়ে ওইখানের চারা রোপণ করে ভিডিও চিত্র আদালতে দাখিল করার নির্দেশ দেন বারবাকিয়া রেঞ্জ কর্মকর্তা হাবিবুল হককে। এ বিষয়ে বারবাকিয়া রেঞ্জ কর্মকর্তা হাবিবুল হক জানান, আদালতের আদেশের উপর সম্মান জানিয়ে বিভাগীয় বন কর্মকর্তার নির্দেশে মধুখালীর বালি পাহাড়ি নিচু জায়গা মিশিয়ে দেওয়ার প্রথম ধাপের কাজ শুরু করছি। সংরক্ষিত বনবিভাগে অবৈধভাবে বালু উত্তোলন সহ যে কোনো ধরনের অনুপ্রবেশ বারবাকিয়া রেঞ্জ কর্তৃক কঠোর হস্তে দমন করা হবে।
আজকে আমরা আমাদের দ্বিতীয় দফার কাজ শুরু করছি এবং আমাদের এই বালু মিলানোর শেষ না হওয়া পর্যন্ত আমাদের এই অভিযান অব্যাহত থাকবে।
আচ্ছা, আরেকটি বিষয় জানাবেন, সেটি হচ্ছে আপনাদেরকে অনেক বেগ পেতে হয়েছে এতটুকু আসতে। ঠিক মিলিয়ে দেওয়ার পর আপনারা কি করবেন আসলে এটা?
আমরা এটা মিলিয়ে দেওয়ার পরে আপনারা জানেন যে আমাদের আদালত থেকে সুনির্দিষ্টভাবে কিছু নির্দেশনা প্রদান করা হয়েছে। তার মধ্যে আছে যে পর্যাপ্ত পরিমাণে বনজ চারা রোপণ। তা আমরা আজকে কিছু চারা রোপণ করব এবং আগামী পুরোপুরি মিলাই দেওয়ার পরে আমরা সম্পূর্ণ জায়গায় বালু ভরাট স্থানে যেগুলো হয় সে জায়গায় আমরা পর্যাপ্ত পরিমাণে চারা রোপণ করে দিব।
এ বিষয়ে চট্টগ্রাম দক্ষিণ বন বিভাগের সহকারী বন সংরক্ষক এসিএফ দেলোয়ার হোসেন বলেন, বন বিভাগের জব্দকৃত বালির ভিডিও ধারণ বিজ্ঞ আদালতে দাখিল করি। আদালতের নির্দেশনা মোতাবেক বালিগুলো পাহাড়ি এলাকার নিচু জায়গায় ভরাট করে সেখানেই বিভিন্ন প্রজাতির বৃক্ষ রোপণ করে ভিডিও ও ধারণ সহকারে একটি প্রতিবেদন দাখিল করব। আদালতে সেই আদেশের পরিপ্রেক্ষিতে বিভাগীয় বন কর্মকর্তার নির্দেশনা মোতাবেক আমরা বাস্তবায়ন করছি এবং চট্টগ্রাম দক্ষিণ বন বিভাগের বিভিন্ন রেঞ্জের বিট কর্মকর্তা, রেঞ্জ কর্মকর্তা সহ আমরা সেখানে উপস্থিত ছিলাম।
তারা আমার দৃষ্টিতে তারা প্রকৃত পক্ষে তারা প্রকৃতি ধ্বংসকারী, পরিবেশ ধ্বংসকারী এবং এই ধরনের মানুষের কার্যক্রমের কারণেই মূলত আজকে প্রকৃতি আমাদের সাথে বিরূপ আচরণ করছে। আপনারা দেখতে পাচ্ছেন চারপাশে প্রকৃতি আগের নিয়মে আমাদের সাথে আচরণ করছে না। যখন বৃষ্টি হওয়ার কথা তখন বৃষ্টি হচ্ছে না, যখন রোদ হচ্ছে প্রচণ্ড রোদ, এবং এই রোদের ভেতরেই কিন্তু আমরা আজকে সারাদিন ধরে আমাদের এই কার্যক্রম পরিচালনা করছি। যারা এই ধরনের কার্যক্রমের সাথে জড়িত আমরা তাদের বিরুদ্ধে আমাদের বন আইন 1927 থেকে শুরু করে আরও বিভিন্ন যেগুলো আমাদের আইন আছে, আমরা সে আইনের ধারা অনুযায়ী আমরা তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করব। এবং এর বাইরে আমাদের উপজেলা প্রশাসন, জেলা প্রশাসন এবং আমাদের জুডিশিয়াল আদালত এবং আমি বলবো যে আমাদের বিভিন্ন পরিবেশবাদী যারা সংগঠন আছে, পরিবেশ অধিদপ্তর আছে, সবাইকে সাথে নিয়ে আমরা তাদের বিরুদ্ধে একতাবদ্ধ হয়ে আমরা লড়াই করব।
Saidul Amin Said, NAN TV, Cox's Bazar.